উচ্চারণ হবে মনোযোগ দিয়ে শিখবেন কারণ এগুলো আমরা অনেক সময় সমালোচনা করতে গিয়ে অথবা প্রশংসা করতে গিয়ে নামগুলো আমরা উচ্চারণ করি এখন শুদ্ধভাবে উচ্চারণ না হইলে দেখাতে আমার ওই সমালোচনাটা শিক্ষিত সমাজ গায়ে মাখাবে না উদাহরণস্বরূপ আমরা পত্রপত্রিকার মাধ্যমে হোক ফেসবুকের মাধ্যমে হোক বিভিন্ন মাধ্যমে হোক অথবা সরাসরি দেখেই হোক অনেক সময় সিনেমার নায়ক নায়িকাদের নামগুলা জানতে পারি এবং তাদের ওই বিষয়গুলো নিয়ে আমরা সমালোচনা করি কারণ তারা তাদের অধিকাংশ কাজটা শরীয়ত বিরোধী হয় তো আমরা তাদের নামগুলো উচ্চারণ করতে যাই মাঝে মধ্যে এমন একটা উচ্চারণ করে ফেলাই যেটা শিক্ষিত সমাজের সামনে উচ্চারণ করলে তারা হাসাহাসি করে যে নামই বলতে পারে না আবার সমালোচনা এই কারণে বিশেষ করে বক্তা ভাইরা আপনাদের জন্য আজকের এই উচ্চারণে ক্লাসটা ক্লাসে সঠিক উচ্চারণটা শেখাবেন আমার অত্যন্ত মহব্বতের একজন প্রিয় সায়ক তার কাছ থেকে আমরা সঠিক উচ্চারণটা শিখব ধরেন ইন্ডিয়ার বলিউডের একজন নায়িকা আমরা যার নাম জানি যে ক্যাটরিনা কাইফ পত্র পত্রিকায় দেখছি কয়দা ফলা আকার রশ্মি আর না ক্যাটরিনা ফ কিন্তু আমরা পত্রিকায় দেখেই বলি যে ক্যাটরিনা কাইফ কিন্তু উচ্চারণটা কিন্তু ক্যাটরিনা কাইফ হবে না তার শুদ্ধ উচ্চারণটা হবে ক্যাটরিনা কাইফ ক্যাটরিনা কাইফ দেখছেন কি সুন্দর একটা মানে একটা শিক্ষিত শিক্ষিত ভাব আছে উচ্চারণটা আর এখানে যে রটা ব্যবহার করছে এটা কিন্তু পুর এবং সামনে সাংয়ে ওই রটা র রিসাবেই না আর এইখানে একালি টান হবে ফ্যাক্টরি না যাই হোক এটা আপনারা খেয়াল করবেন তারপরে আর একটা নাম আছে আমরা বলি সে সুন্দর হিসেবে খেতাব পাইছিল সেই হিসেবে আমরা অনেকে জানি ঐশ্বরিয়া রায় অমিতাভ বচ্চনের ফুলার বউ তো ঐশ্বরিয়া রায় আমরা সাধারণত বাংলায় পড়ছি ওই তারপরে দৈন তালিব শয়ে বয়ে যুক্ত তারপর রয়ে রশিকার রি উনত্রিশটা আকার ঐশ্ব রিয়া কিন্তু মূলত উচ্চারণটা কিন্তু এরকম হবে না উচ্চারণটা হবে রায় এইস ওয়া রিয়া রায় এস ওয়া রিয়া রায় এই র যেগুলো আছে সবকটা কিন্তু এই দৈশন র হবে ঠিক আছে একটু খেয়াল করে শুনবেন ঐশ ওয়া রিয়া রায় আমারটা বসতে অসুবিধা হলে সাইকের ডাবার একটু শোনেনিয়া রায় এইভাবে উচ্চারণ করবেন তারপরে আরেকটা নাম আছে আমরা সাধারণত সেটা ভুল উচ্চারণ করে ফেলি কাপুর দীপ এই নাম ব্যবস্থাতে স্বাভাবিকভাবে উচ্চারণ করলো কেন এটা তো ক্যারিনা কাপর এইভাবে উচ্চারণ করা উচিত ছিল যাই কোনার ওনার একটু ঘাটতি আছে সম্ভবত আরেকটা একটা আছে দীপিকা পারুকন আমরা বইলে লেভেলাই সহজে দীপিকা পারুকন কোনো টান টুন নাই কোনো ইয়ে নাই আবার সঠিক উচ্চারণটা নাই এটা মূলত উচ্চারণ হবে দীপিকা পাডুকন দীপিকা পাডুকন এখানে আমরা লক্ষ্য করলাম কি পারুকন হবে না পাডুকন দয় রসুকারে করে এখানে এখানেও টান হবে সম পরিমাণ পাডুকন ঠিক আছে এগুলা আপনার মানে লক্ষ্য করবেন শিক্ষিত সমাজে উচ্চারণ করতে গেলে বয়ান করতে গেলে তারপরে যেভাবেই হন অনেক নতুন বক্তা হয়েছেন হইতে আসেন রুমের মধ্যে রিহার্সেল করতে হয় ক্যামেরা ট্যামেরা লাগাইয়া এই বিষয়গুলো আপনারা খুব লক্ষ্য করবেন এই বিষয়গুলো যদি সঠিকভাবে উচ্চারণ না করেন তাহলে কিন্তু মানুষ হাসাহাসি করবে এইভাবে যদি চর্চা না করেন তাহলে কিন্তু আপনারা ওয়াজ ড্রপার হয়ে যাবেন মানে ওয়াজ ড্রপ করিয়ে ফেলাবেন সেখানে ইয়ে করতে পারবেন না পাশ করতে পারবেন মানে স্ট্যাবলিশ হইতে পারবেন না সাকসেস হইতে পারবেন না এই কারণে এইগুলো একটু চর্চা করবেন প্র্যাকটিস করবেন ঠিক আছে সমালোচনা হবে আপনি ভাইরাল হতে পারবেন না তো আজকের মতো সংক্ষিপ্ত ক্লাস এই পর্যন্তই পরবর্তী ক্লাসগুলোই সামনে দেখাবে ইনশাল্লাহ